হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের মধ্যে সবথেকে প্রিয়তম মেয়ে ছিল ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত পাবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচণ্ড কান্নাকাটি করতে লাগলেন, প্রচণ্ড কান্নাকাটি করতে লাগলেন। তার কারণ হচ্ছে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সব থেকে নিকটতম যে মানুষটা ছিল সেই মানুষটা ছিল তার পিতা, আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী দো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার অন্যতম সঙ্গী। এই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত পরিমাণে কান্নাকাটি করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতেমা, আমি চলে যাওয়ার পরে সর্বপ্রথম যার সঙ্গে দেখা হবে তিনি হচ্ছে তুমি, তোমার সঙ্গে আমার সর্বপ্রথম দেখা হবে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র 6 মাসের মাথায় যেয়ে চলে গেলেন। প্রিয় উপস্থিতি, এই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন মানুষ ছিলেন? পৃথিবীতে তাকে মাত্র 5 জন পুরুষ তার চেহারা দেখেছে। কয়জন পুরুষ? মাত্র 5 জন পুরুষ তার চেহারা দেখেছে। একজন হচ্ছে তার পিতা, জন্মদাতা পিতা। সুবহান। কয়জন? একজন হচ্ছে তার জন্মদাতা পিতা, আরেকজন হচ্ছে তার স্বামী। আরেকজন কে? স্বামী। স্বামীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআন শরীফের ভিতরে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রীর পোশাক আর স্ত্রী স্বামীর পোশাক। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের ভিতরে ঘোষণা করে দিলেন, একজন আরেকজন পরিপূরক, একজন আরেকজনের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা বৈধ করে দিলেন। ওই মানুষটার জন্য ওই মানুষটার জন্য আর কোনো সমস্যা নাই, সমস্ত সব কিছু আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। কোন সুবহানাল্লাহ। 3 নম্বর, 4 নম্বর, আখিরি জামানার পয়গম্বরের দৌহিত্র দুইজন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন। এরপরে একজন হচ্ছে পালিত পুত্র, যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজন ব্যক্তি মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছেন। আর এই মানুষটা যখন মৃত্যু হয়ে যায় গভীর রজনীতে, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্বে বলছেন, ও আমার প্রাণের স্বামী, আমি মৃত্যুবরণ করার পরে কোনো মানুষ ডাকার দরকার নাই, সামান্য দুই তিনজন দুই পাঁচজন লোক দিয়ে আমার জানাজা পড়ে গভীর রজনীতে আমাকে দাফন করে দিও। এই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রজনীতে মারা গেলেন। মারা যাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় রাত্রিবেলায় চলে গেলেন। রাত্রিবেলায় ঘরের দরজায় নক করার পরে বলছেন, হো ভাই আবু যার গিফারি, হো ভাই আবু যার গিফারি। হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইক ইয়া সাদাইক বলে ঘরের দরজা খুলে দিয়ে তিনি বুঝতে পারলেন কিছু একটা ঘটেছে। হযরতে আবু যার গিফারি বললেন, হো ভাই কি হয়েছে? আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার বিবি ফাতেমাতুজ জোহরা পৃথিবী ছেড়ে আল্লাহর জিম্মায় চলে গিয়েছে, চলো চলো তাকে দাফন করতে হবে। হযরতে আবু যর গিফারি ছোট্ট একটি আলো নিয়ে তার কবর খুললেন। কোন সুবহানাল্লাহ। জান্নাতুল বাকিতে কবরটা খোলার পরে তার দাফন কাজ করলেন। মাত্র কয়েকজনে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা নামাজ আদায় করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মাত্র কয়েকজনে তার জানাজা নামাজ শেষ করে তাকে দাফন করতে যাচ্ছেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী কবরকে ডেকে ডাক দিয়ে বলছেন, হ কবর, তুমি শুনে রাখো, তোমার ভিতরে আজকে কাকে রাখছি তুমি কি জানো? কবর থেকে কোনো প্রশ্নের উত্তর আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই গভীর রজনীতে সামান্য কিছু মানুষ দিয়ে তাকে দাফন কার্য সম্পন্ন করা হচ্ছে। আমি গত পরশু দিনকে শহরে গিয়েছি কি কাজে, যাওয়ার পরে দেখি মাইকিং হচ্ছে, আলহাজ ডাক্তার সৈয়দা সাজেদা খাতুন জানাজা নামাজ হবে অমুক জায়গায়, তোমরা হাজির হও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে ডাকাডাকি করতেছে। এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ তাআলার তাওহীদের একত্ববাদের কথা বলতে হবে। এই মানুষগুলো মহিলা মানুষ মারা যাওয়ার পরেও এত মানুষ মাইকিন করে ডেকে আনে, তাকে জানাজা নামাজ পড়ানোর কোনো সুযোগ নেই, বরঞ্চ অল্প কিছু সংখ্যক মানুষ দিয়ে জানাজা নামাজ আদায় করলেই এনাফ হয়ে যাবে। এলাকাবাসী জানবে, আত্মীয় স্বজন জানবে, বন্ধু বান্ধবরা জানবে, প্রতিবেশীরা জানবে। আবার মাইকিন করা হচ্ছে, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজা দাফন কার্য সম্পন্ন, আর সৈয়দা সাজেদা চৌধুরীকে সারা যশোর শহরে মাইকিন করে ডাকা হচ্ছে, আসো আসো আসো, জানাজা হবে, জানাজা হবে, জানাজা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলার একত্ববাদ শিক্ষা দিতে হবে, গোটা পৃথিবীর মানুষকে জানতে হবে, ইসলাম জানতে হবে। ইসলাম জানার পরেই না আপনাকে আমাকে মানতে হবে। প্রিয় উপস্থিতি, হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরে রাখার পূর্বে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ কবর, আজকে তোমার ভিতরে কাকে রাখা হবে তুমি কি জানো? তোমার ভিতরে আখিরি জামানার পয়গম্বর, দোজাহানের বাদশা, যেই নবী ইহকালীন সর্দার, পরকালীন সর্দার, উভয়কালের সর্দার, উভয়কালে নেতৃত্ব দিবেন, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তানকে তোমার ভিতরে রাখা হচ্ছে। ও কবর, খবরদার খবরদার, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কোনো বেয়াদবি করবে না। কবর থেকে কোনো আওয়াজ আসে না। আবারও হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বলছেন, হো কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখা হলো, কাকে রাখা হচ্ছে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসাদুল্লাহিল গালিব, আল্লাহ তাআলার চতুর্থ নম্বর খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে রাখা হচ্ছে, সহধর্মিণীকে রাখা হচ্ছে। হো কবর, খবরদার খবরদার, এই মাইয়েতের সঙ্গে যেন কোনো বেয়াদবি করবে না। কবর থেকে কোনো আওয়াজ আসে না। এরপরে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলছেন, ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখা হচ্ছে? হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে একাধারে বলে যাচ্ছেন, তোমার ভিতরে হযরতে হাসান এবং হুসাইন, কিয়ামতের কঠিন মুসিবতের কালে যুবকদের সর্দার হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানকে, জননীকে রাখা হচ্ছে। কবর, খবরদার খবরদার, আজকের এই মাইয়াদের সঙ্গে যেন তুমি কোনো দুষ্টুমি করবে না, শয়তানি করবে না।
এরপরে কবর থেকে কোনো প্রশ্ন আসে না, কবর থেকে কোনো প্রশ্ন আসে না। এরপরে বলা হচ্ছে, হ কবর তুমি শুনে রাখো, তোমার ভিতরে যাকে রাখা হচ্ছে তিনি হচ্ছেন খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা। কিয়ামতের কঠিন মুসিবতের কালে যিনি মাদের নেতৃত্ব দিবেন, ওই মাদের সর্দার মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার ভিতরে রাখা হচ্ছে। কবর খবরদার খবরদার, কোনো প্রকার আচরণ যেন খারাপ না করা হয়। কবর থেকে আওয়াজ আসছে, হ আবু যর গিফারি, ও আবু যর গিফারি, গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিবে কবর হচ্ছে এমন একটি জায়গা যেই জায়গায় প্রশ্ন করা হবে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। এখানে কার্ল মার্কস থাকবে না, এখানে লেনিন থাকবে না, এখানে অন্য কোনো নেতা থাকবে না, এখানে অন্য কোনো নেতৃত্ব থাকবে না, অন্য কোনো নেত্রী থাকবে না, অন্য কোনো কিছু চলবে না। সেখানে আল্লাহ তাআলার সমস্ত সব কিছু একমাত্র হচ্ছে মান রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা। যার আমল ভালো থাকবে তার সঙ্গে কখনো কবর খারাপ ব্যবহার করবে না, করবে না, করবে না। কোন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই যদি হয় মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের অবস্থা, আপনার আমার কি অবস্থা হবে? সুতরাং তাওহীদ, রিসালাত, আখিরাত সম্পর্কে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে।